যারা বাংলা সাহিত্য পড়েন, বাংলাদেশের সাহিত্য পড়েন, বিশেষ করে বাংলাদেশের সাহসী লেখকদের সাহসী লেখা যারা পড়েন, তারা জানেন আহমদ ছফা একজন সাহসী এবং একজন মুক্ত চিন্তার মানুষ। আহমদ ছফা একজন বিরল প্রতিভাধর লেখক এবং আহমদ ছফার বই যারা পড়েছেন তাদের জন্য একটি বই আহমদ ছফার সময়। অর্থাৎ আহমদ ছফার সঙ্গে আমাদের বাংলাদেশের কিংবদন্তি আলোকচিত্র শিল্পী, যিনি পোর্ট্রেট ফটোগ্রাফিতে বাংলাদেশের সুনাম অর্জন করেছেন সমগ্র পৃথিবীতেই, সমগ্র পৃথিবীর অসংখ্য লেখকের, বাংলাদেশের লেখকদের পাশাপাশি সমগ্র পৃথিবীর অসংখ্য লেখক, চিত্রশিল্পী, আর্টিস্টদের ছবি তুলে পোর্ট্রেট ফটোগ্রাফি করে যিনি বাংলাদেশকে সমগ্র বিশ্বের কাছে তুলে ধরেছেন, পরিচিত করে তুলেছেন, সেই কিংবদন্তি আলোকচিত্র শিল্পী নাসির আলী মামুনের সাক্ষাৎকার নিয়েছেন সম্পাদনা এবং ভূমিকায় এই আহমদ ছফার সময় বইটি। এই বইটির একটি বিশেষ উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে যে আমরা সাক্ষাৎকারের অনেক বই পড়ি, কিন্তু এই বইটি হচ্ছে যে আহমদ ছফা যে ভাষায় কথা বলতেন, অর্থাৎ তার চিরাচরিত একটা ল্যাঙ্গুয়েজ ছিল, তিনি একটু খ্যাপাটে, উনি একটু পাগলাটে এবং তার খুব কথার মাঝে হয়তো উনি স্ল্যাংও ইউজ ইউজ করছেন এবং তার যে আঞ্চলিকতার যে ব্যাপার আছে, অর্থাৎ নাসির আলী মামুন ঠিক সেই ভাষায় এই বইটি উনি রেখেছেন। এই বইটি প্রকাশ করতে গিয়ে আমরা বারবার ওনার ওনাকে জিজ্ঞেস করছিলাম যে এই ভাষা সাধু ভাষা কিংবা চলিত ভাষা এগুলি আমরা রাখবো কিনা, তো সেই ভাষাটি লেখা হয়েছে এবং এই বইটি পড়তে পড়তে আপনার মনে হবে আপনি হয়তো আহমদ ছফার সঙ্গেই কথা বলছেন, কিংবা আপনার চোখের সামনে হয়তো আহমদ ছফা ভেসে উঠবেন, আহমদ ছফা হয়তো জীবন্ত আহমদ ছফা হিসেবে আপনার সামনে উপস্থিত হয়ে যাবেন। বাংলাদেশের আরেকজন কিংবদন্তি চিত্রশিল্পী এস এম সুলতান, সেই এস এম সুলতানের একটি বিরাট সংগ্রহশালা ছিল, সেই এস এম সুলতানের সঙ্গে ওনার বড় একটি সময় কাটিয়েছেন। অর্থাৎ এই বইটিতে আমরা আহমদ ছফার চিত্রশিল্পের প্রতি তার যে সমজদার আহমদ ছফাকে আমরা কিন্তু খুঁজে পাবো। একই সঙ্গে উনি একজন সংগঠক এবং উনি রাজনীতি সচেতন এবং বাংলাদেশের যে পুরো সাহিত্য সমাজ নিয়ে ওনার যে ভাবনা, সব মিলে ওনার বন্ধুত্বের কথা আছে, বিভিন্ন ওনার যে সার্কেল এবং বিশ্বের বাংলাদেশের রাজনৈতিক সচেতনতার বিষয় আছে, বাংলাদেশের সংস্কৃতিকে বিশ্বের সামনে তুলে ধরার বিভিন্ন প্রসঙ্গ আছে। সব মিলে এটি একটি দীর্ঘ সাক্ষাৎকার। নাসির আলী মামুন দীর্ঘ সময় ধরে সাক্ষাৎকার নিয়েছেন, সেই সাক্ষাৎকারের সংকলন হচ্ছে এই বই। পাশাপাশি আহমদ ছফার একটি বায়োগ্রাফি আছে, সেখানে তথ্য অসংখ্য তথ্য আছে, আছে আহমদ ছফার বিভিন্ন কর্মবহুল জীবনের ছবিও আছে এখানে বইটিতে। তো নাসির আলী মামুনের তোলা বিভিন্ন ছবি আছে এবং একই সঙ্গে আহমদ ছফার যে পারিবারিক যে তার বংশলতিকা, এটি একটি নতুন সংযোজন। তার উল্লেখযোগ্য বিভিন্ন সাল ধরে উনি কোন সালে উল্লেখযোগ্য কি কি কাজ করেছেন এরকম কিছু ব্যাপার আছে। এবং আরেকটি ব্যাপার হচ্ছে যে আহমদ ছফার বিভিন্ন লেখা, বিভিন্ন বইয়ের অর্থাৎ গ্রন্থপঞ্জিটাও আছে। এটি একটি আহমদ ছফাকে জানার জন্য এক মলাটে, অর্থাৎ একটি বইয়ের মধ্যে আহমদ ছফার যে বর্ণিল এবং বিচিত্র লাইফকে জানার জন্য এটি একটি ভালো বই হয়ে উঠতে পারে। এবছর ভাষাচিত্র থেকে এই বইটি নতুন ভাবে প্রকাশিত হয়েছে। বইটি অন্য আরেকটি প্রকাশনী থেকে এর আগে প্রকাশিত হয়েছিল, কিন্তু প্রথম ভাষাচিত্র সংস্করণ। আশা করি আহমদ ছফাকে নিয়ে যারা পড়তে চান, যারা জানতে চান, তাদের জন্য একটি দারুণ প্রয়োজনীয় বই হয়ে উঠতে পারে।